এই যে তারা পিকনিক করবে, এখানে সব কিছু রেডি করতেছে। হাতের উপরে পিকনিক করবো তারা। তুমি খাইবা নাকি?
সুপার ফাটাফাটি হেভি ওয়ান্ডারফুল বিউটিফুল আর নাই।
Hello everyone, welcome to my blog. তো আমরা আমাদের পাগার থেকে এই যে কই মাছ ধরলাম, তারপরে বিভিন্ন ধরনের ছোটো মাছ ধরলাম, তারপরে সবাই মিলে আর কি প্ল্যান করলাম যে এই মাছগুলো দিয়ে আমরা একটা পিকনিকের আয়োজন করব। যার কারণে এখন আমরা এই যে আলামিন সাহেবের টমেটো খেতে আসছি। এখান থেকে কাঁচা টমেটো কিনে নিব। কাঁচা টমেটো দিয়ে পিকনিকের একটা আইটেম হবে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা আপনারা উপভোগ করুন। আর চলুন দেখি আলামিন সাহেব কাঁচা টমেটো কত টাকা কেজি বিক্রি করে। মোটামুটি ভালো টমেটো হয়েছে, কাঁচা আর কি টমেটো। তো কাঁচা টমেটো দিয়ে ছোটো মাছ রান্না করলে আমার কাছে খুব ভালো লাগে। কাকে
ভালোই তো লাগবো। এডি নিতে হইব, এডি
তুললো না,
লম্বাড়ি।
তুললে দি।
ঠিক আছে, এই যে
এই যে তোলা শুরু করে দিছি।
না না বাবা, হেডি না, এডি তুলো,
সুন্দর সুন্দর বড় বড়,
বড়ডি তুলো হ, বাতি সন্ধ্যে দিলে।
এই দি
এই যে দেখেন টমেটোর সাইজ।
সমস্যা নাই, হালাড়া না না ঘরে তুললে তুললাম যে।
হুম, আমরা কাঁচা টমেটো
বেচছ টমেটো
ও বেচছি, এই যে আজ কাল একটা নাই ব্যস্ত আছে না টুকটাক।
কাঁচা ফাঁকছে না তখন
হুম, কাঁচা হাঁকছে না, গাছ গেছে আমার নষ্ট হইয়া হয়ে
কেমন, মানে খরচ কি উঠবো?
করে সুতো না।
এই টমেটো চাষ করাটা একটু রিস্ক, যে গাছ মরে যায়, এটাই সমস্যাটা।
হ্যাঁ, গাছ মরে
গাছটি যদি না মরতো তাহলে এটি
তেহি বা কাম হইলো। আর লাগতো না মনে দুই কেজি হইল,
ওই দিলি উঠে।
মনে হইতাছে এই যে বড়ই কিতা বলে দিদি
দুই কেজি করে আর মাপ
ওই পাল্লা কই
কাশছে বড়ই।
হারলাম তো এক কেজি ডাল হয় না বর্তা লাগিয়া।
না, ছোটো মাছ দিয়ে রান্না করে,
হ্যাঁ,
ছোট মাছ দিয়ে রান্না করে।
ছোটো মাছ দিয়ে, কাঁচা টমেটো দিয়ে ছোটো মাছের কিন্তু
এটি এমনি স্বাদও লাগে। মা লাগতো না, মাপলে বেশি হইব।
ওইসে আর মাফা মাফি তো
ওই যে
মা লাগতো না, হেডি আড়াই কেজি হইব, আড়াই কেজি।
এলো।
আরে এই
ডালস কে রে
এই যে হিরা ডালদাছি।
মাপে নিব, মাপে নিব, বড় মাপ সারা দিতে
আরে বেশ তিরি তো নিবেই।
মাপ তারা নিতাম না
মাছ তারা নিত না, জুমন জুমন মাছ তারা নিত না,
বাবা বাতি দিয়ে দিতাম না বুঝছি। উমন উমন বাতি দিয়ে রাখতে দেব না দু
কি
দে দেশ না কারণ দে।
কারো
কইতাছে যে বাতি হইব বিশ নাই টমেটো না বড় বড় রে তুলছে
এই অনেক বেশি। কয়টা কেজি?
বিশ টাকা বাতি গেলাম আছে যেটা বেশি এটি কই মাং না বিশ টাকা না চল্লিশ টাকা এটি গপ্প লাগে না।
দুই কেজি তিরিশ টাকা দিলেই তো, না দিলেও তো হয়।
এইটা হচ্ছে অন্য বেয়া খরচটা আইতো না, যে ভাবছিলাম খরচটা আইতো না।
টান দাও।
দশ টাকা আনতেছি
তো আপনারা বর্তমানে যেখানে আছেন ওইখানে কাঁচা টমেটো কত টাকা কেজি অবশ্যই জানায়েন, আর আপনারা কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস বক্সে জানায়েন। ক্ষেত থেকে টমেটো তুলে নিতেছি একদম টাটকা।
ওই যে টাটকা।
এই যে এটি ছোটো ছোটো,
হেডি শুধু হেডি শুধু
এই গাছ মরছে না।
হেডি বসছে না,
হেন্ডে দিয়ে আবার মোর এটা যে ভাই সাত দিন থাকতা এবার
এই হেন্দে ডিমরে।
রে তুই আইসস আমাদের পিছে পিছে। হ্যাঁ আয় বাড়িতে আয়। মাছ কাটা হয়ে গেছে?
হুম, আমি
কে সবচেয়ে বেশি কাটছে?
একটার
তুই কয়টা?
আমি চৌত্রিশটা,
ব্যবধান
আর কনিকা
তেত্রিশটা, তেত্রিশটা।
তেত্রিশটা, একটা।
আর একটা মাছ বিশটা হারালতাম,
এই যে কনিকা একটা মাছ খুঁজতেছে,
খুঁজলে কি বো, কাটা তো শেষ।
তার মানে সেমু বিজয়ী হয়েছে আজকে নাকি?
হুম
তো মাছ কাটাতে সেমু বিজয়ী, সেমু
হুম আচ্ছা দাও গা। মাছ কাটাতে কি তোরবো?
নাই করে কনিকা নাইগা দেখছি না।
না তো নাইসের প্রোগ্রাম হইতাছে না।
নাইস হলে কি তুই জিতলে?
হ, আমি সরস্বতী পূজার মধ্যে জিততেছি।
আচ্ছা ঠিক আছে। তো মাছটি দুয়েটা রেডি করা, যে টমেটো নিয়েছি আমরা একবারে ক্ষেত থেকে তুললে, কাঁচা টমেটো দিয়ে তো শুরু মাছ রান্না হবে।
টমেটো কাঁচা সেই বো হেভি হেভি ভালো হইব।
সেই সেই টক টক লাগবে একটু।
এই বড় গাছের তলে না হল।
দাদু এই দেখছো মাছ, একটু কাঁচা টমেটো দিয়ে রান্না হইব, কেমন লাগবো
হ্যাঁ,
তোমার দুই তোমার দুই গিন্নি প্রতিযোগিতা দিছি বুঝছা?
দাদু? এই তোমার দুই বউ, ঠিক আছে, এরা দুজন প্রতিযোগিতা হয়েছে।
আরটা ছোট্ট।
এরো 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 কি তোমার বউ? আয়রন ম্যানের বউ, তারা সৌভাগ্য।
আর এটা এটা যাবো আমরা দলা নাই।
খাইবে ওই
পাইবি কই? এই যে যাইতাছে আর হয়তি না। হ্যাঁ এই আয়রন ম্যান পাইতি না,
আর আইতে না,
কেন হাইতাম না, মাটিটা
আয়রন ম্যান পাইবি আর।
আর আইতে না।
বানাইলে তো কত বড় আয়রন ম্যান হইব।
এই যে বক পাখি আসছে রে, হ্যাঁ হাতের উপরে পিকনিক করবো তারা। তুমি খাইবা নাকি? তোমার তো আগে মাছ খাওয়াইছি। বকু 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 রে, হাই বকু খাইবে? তারে কিন্তু আগে খাওয়ানো হয়ে গেছে, কেউ খায় নাই, সেই আগে মাছ খেয়ে ফেলছে। এনে কি করতেছিলে পুকুর পাড়ে? হ্যাঁ যাও। এই যে তারা পিকনিক করবে এখানে, সবকিছু রেডি করতেছে। প্রান্ত এটা কি লইছস?
বক্স
ও এটা তো ইউনিক, মানে আগের দিনে যে ই আছে না টেপ রেকর্ডার, এই টেপ টেপ রেকর্ডারের মতো মানে মডেলটা।
এখন এখন রেডিও চলে তো, অ্যান্টেনা লাগাইলেই চলে।
রেডিও চলে, হুম রেডিওর মতো আগের দিনের।
এটিতে নৃত্য দেবো হইব।
টর্চ লাইট আছে,
টর্চ লাইট তুই লাগাইছিস নাকি লাইন করিয়া? হ্যাঁ তুই, সাবাস।
সম্পূর্ণ কারিগর তুমি গেছি। হ্যাঁ, খালি এটা একটু খারাপ হয়েছে দেখতে,
হ্যাঁ
কয়লা ঘুরে গেছি, পরে এটা কাটতে পার গেছিল।
এটার মধ্যে নৃত্য দেওয়া হইব, নৃত্য।
কেমনে একটু দেখাবে না? তা তা থই থই, এটা কি কাশতে কাশতে শেষ। একশো একশো। হ্যাঁ আবু যাস গে রে, কাম শেষ অন্য পিকনিক করে খা খাইয়া লইয়া পরে বাড়ি যাবি।
কাম শেষ, গোসল হয়ে যায়
ভাত লই আসলি নাকি?
না খিচুড়ি
দুপুরের সময় খাইছস?
জি
ফুসকুনিতে গোসলটা করে এলা ওরা খাইয়া লইয়া যাবি বাড়ি।
না, কাজ ওরা টানছি না।
খাবার তো রাঁধছস না?
না
কাদির ভাই কো
বাজ আছে বাজাই গিয়ে
অনবাস্তা আছে কে? এই যে আমরা তো এখানে পিকনিকের আয়োজন করা হয়েছে, আর এই যে বকপাক এখানে বসে বসে দেখছে এতক্ষণ, এই যে আবার এই যে এখন চলে আসছে। তোরা তো মাছ খাওয়ানি হয়েছে আগে,
মাছ দিয়ে
কইলাম আসান তুই তুই আনলে তো যাইবো গা আমার কাছে।
আমি দিলে তা
তাহলে ডিল দিয়ে ডিল দিয়ে সামনে তাহলে যাবো গা।
এই
এই যে চুলা ধরানো হইতেছে, এই যে বাড়িতে যে বানানো ছিল ওই চুলা নিয়ে আসা হয়েছে এখানে।
ও দিলে আর কি বন্ধ আমার জন্য কষি
তো আজকের পিকনিকে সব কিছুই একবারে আমাদের নিজেদের সংগ্রহ করা, বাজার থেকে কিছু কিনে আনি নাই, মানে মাংস টাংস করি নাই, মাছ দইরিয়া মানে পিকনিকের উদ্যোগটা নিছে যে তারাই, সেমু, কণিকা, পিয়াস, প্রান্ত, বিশেষ করে প্রান্ত চলে যাইব তো কইতেছে একটা পিকনিক করে যায়।
তা আমার নাম করতে এলো।
ও জুমনও আছেন, এই যে বক পাখি খেলে একটু বড় বড় আইতাছে, লুপ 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 পাই আছে মাছ খাইতে খাইতে।
আরে এটি দিয়ে কাকি কইছে এটি দিতাম তখন দিতে আসলে চলো
আর দিত না তোরে, আর দিত না, আর দিত না, যা যা থাক, তুই দেখ উপভোগ কর।
করে না তোকে বাদ
বাত করে টান দেবো।
করে দে
আগে এটা বা
তাহলে এটা নইলে
চুলা ভাঙ্গি উঠবো।
ভাই তুই এই ইন্দা কর, তুই আটটা দিয়ে হলুদ মরিচ মাকে ডাল
চুলা কি ধরে না নাকি?
হ একাই হে মিশিং গেল।
কি কি আইটেম হইতাছে রে?
বদিগুলো কিছু খায় না রে।
ওইটা হলো কাঁচা টেমুটু দিয়া আর এই যে মাছ দিয়ে চচ্চড়ি আর হলো বাজি আর ভাত, মাছ বাজি।
ডিম ভাজি।
মাছের ভাজি।
হ
হ্যাঁ, কই মাছের ভাজিটি দিবে, বড় বড় ভাজিটি আমরা দিস.
দুধে নাই সোনা কি নাই
ভাই সাহেব, ভাই সাহেব নাকি?
ভাই সাহেব, আমরা এলাকার ভাই সাহেব
মিষ্টি টক নেত্রকোনা। তুই কি আমারে চিনিস? আমি নেত্রকোনার জিনিস। চিনিস?
নেত্রকোনার জিনিস,
নেত্রকোনার জিনিস।
বুঝতে হো
সব শালাই ধান্দা খুঁজে ভয় পাই না থানা হাজত। তুই কি আমারে চিনিস? আরে চিনিস? আমি নেত্রকোনার জিনিস।
কোনার জিনিস,
ইতিহাসটা খুঁজা দেখিস, আমরা নেত্রকোনার জিনিস।
নেত্রকোনার জিনিস। কিরে তোরা না রান্না বান্না করস? কারণ কাকি রান্তাছে কে রেতে?
আমার শরীর রান্তাছে।
তোর সেই রান্তাছে। কেমন রাঁধুনি তারা, ভাত একটু মানে বসাইছে, বসাই তারা হারায় গেছে।
ফাঁকিবাজ।
না
এই যে কই মাছের ভাজি হয়ে যাইতেছে।
তো কই মাছগুলা ভাজি করা হইতাছে, আর এই যে ছোট মাছগুলা দিয়া এই যে কাঁচা টমেটো, এই টমেটো দেয়া তরকারি হবে। তো এই কই মাছগুলো এবং ছোট মাছগুলো আমরা কিভাবে ধরছি যারা দেখেন নাই তারা চাইলে দেখতে পারবেন। এই যে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই মাছ ধরার ভিডিওর লিঙ্কটা দেওয়া আছে, তো এখানে গিয়ে দেখতে পারবেন যারা দেখেন নাই। আর যারা দেখছেন তো দেখছেনই। কিরে কনিকা, তোরা না রান্না বান্না করো তখন কাকি রান্না রান্ধ লাগে রে?
আমার ভূতের বাবার তাকটা আমি জানতাম রে।
তোর ফুতের বউ মাস্টার কি তোর সেরা?
হ্যাঁ হ্যাঁ
ওই যে গোপালের বউ আইতেছে, কোমরটা ভাঙবো।
হয়েছে আমার বিয়ান।
তুই কি কাকির মা? হ্যাঁ, মন্ত্রীর বউ,
এখন মান না ইয়ার মা দিয়ে ঠিক আছে।
হুম
মন্ত্রীর বউ বুড়া বুড়া কাছে বিয়া হইছ, মন্ত্রীর বউ। ওই যে গাগুলো আইতাছে, কইতাছে কই গেরান বাইরিছে, গেরান নাকি বাড়ি পর্যন্ত গেছে গা, বাড়িতে গেছে গেরান।
বাতাসটা টাইম লেগে গেছে না?
বাতাসটা টাইনে লই গেছে, বাতাসটা টাইনে লই গেছে গেরান্ডা।
মাছের বাজি।
তো এটার লাগিয়ে
এই যে মিনু তো এসে পড়ছে, মিনুর আগমন। এই যে তুমি মাছ ভাজা খাও নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যার আজান দিয়ে দিছে, কাম কোন সময়?
আজানের পরে নামাজটা হইরা লো।
হ্যাঁ ঠিক আছে,
খাবার জন্য সব কলা পাতা রেডি করে নিয়ে আসছি।
কলা পাতা কাটতে লইছ, ঠিক আছে, খাওয়া হয়ে যাইবো।
হ্যাঁ
এই যে রান্না হইতাছে, আর কত আর কত সময়?
হেব্বি খাওয়া। আরে একটু কম।
বিশ মিনিট
আর একটু কন। আচ্ছা আচ্ছা,
আমি সময়টা কই?
আর আগে
তুই সময়টা
আর পাঁচ মিনিট।
তুই সময়টা এনে হয়ে থেকে কইবি, যে রান্তাছে জানে না।
এই যে দেখো আমি দেখতেছি। আহারে কি সুন্দর গন্ধ।
আরে টমেটো ঠিক হইছে নাকি?
আয় যাই।
শক্তি আছে।
আমরা অপেক্ষা করতে করতে শেষ, খিদায় পেট চিউ চিউ করতেছে।
ইঁদুরে দৌড়াদৌড়ি করতেছে,
আমরা শিবন দুইটার সময় খাইছে না, না খাইবো দেখ খিদা লাগে গেছে।
আমরাও খাইছি না, জুয়া খাইছে না, আমরা খাইছি না কিন্তু
আমি খাই
তোরা খাইছস?
দুয়ারও খাইছি না, সকালেও খাইছি না, রাতেও
হেরা খাই আইছি।
এই যে তাদের
এটা সাত দিনের বাবু ভাত, সাত দিনের মাছ এটা।
দর্শক দর্শক বন্ধুরা, এই যে পিকনিক
জানুয়ারি মাস থেকে খাই না, ডিসেম্বর মাস থেকে না খাওয়া।
পিকনিক করবো তারা বলছিল, এখন তারাই নাই। দেখেন অবস্থাটা, যাদের উপরে ভরসা করে আমি মানে আগাইছিলাম তারাই নাই এখন।
তারা এনে বাগছে।
এখন কি বুতে না আছে নাকি?
বিছানা লাগা লাগা বলি।
এ এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, সবাই বসে বসছে।
আমি আইল দিছি।
আইল এই যে মিনু সবাই দেখতাছে কি দিয়ে খাইতেছে সবাই।
মিনুর একটু দেওয়া দরকার।
মিনুরে দিছি প্রথমেই, সে তো খায় না। এই যে জুমন তার মাছ বাজি দিয়ে আছে মিনুরে।
এ তোর এই তলাই
শ্যামু কি মরিচ খেয়াল আছস? কারেন্ট মরিচ
জাল নাই, রঙ্গিলা মরিচ।
রঙ্গিলা। এই যে মেইন জিনিস আমাদের আজকে আকর্ষণ, টমেটোর তরকারি।
গ্যারান বাইরে হচ্ছে রে।
আমার কাকা মাত্র
খায় হলো
সব গরম গরম ধোয়া যে উঠতেছে রে। পল্লব খাওয়া কি জমছে?
হুম হ্যাঁ
কোনো কথা হইতো না।
কেউরি বাদ দেওয়ান লাগতো না না?
কনিকারে কি ভাত পাই কেইতেছ?
হ, আমার শাশুড়ি মা।
শাশুড়ি।
হ্যাঁ
আরে এটা কেডা?
আর উনি হয়েছে আমার আপন মা।
বল।
মন্ত্রীর বউ, মন্ত্রীর ওয়াইফ, সেকেন্ড ওয়াইফ।
আমার মারে মাইকা দিতাছি না দেখি আমার শাশুড়ির সাথে ঝগড়া লেগে করতেছে।
এমন বিয়ান আমি দুনিয়ার মধ্যে দেখলাম না মায়ের। এরম বিয়ান আমি উষ্টা দাঁড়াই দিই। আরে এরম বিয়ান যদি বাংলাদেশ হয় দুইটা তাহে
এই কিরে কবিরাজ রে খুঁজে পাইতাছি না, কবিরাজ কই? হ্যাঁ এই কবিরাজ কি করতেছিস রে তুই?
ভাই ফলা এই দেখাইতাছে। এদিক জায়গা নাই, এদিক দিয়ে সাবার কথা।
কলা পাতা দিয়ে কবিরাজ তালে লইছে।
কলা পাতা শেষ, এখন কি করবাম?
আরে দিক থেকে অনেক পাটোয়ারি নাকি?
কেতের কাঁচা মরিচ আর হলো গিয়া এই মাছ বাজি কই মাছ, এটা আমার ফেভারিট কই মাছ।
কই মাছ ভাজা, কই মাছ। প্রান্ত তরকারি কেমন হয়েছে?
হ্যাঁ ফাটাফাটি।
ফাটাফাটি।
হ্যাঁ।
জুমন কথা কয় না তো?
একশো টাকা আশি হয়েছে।
একশো থেকে আশি পার্সেন্ট, মানে একশো থেকে আশি দিবে। ঠিক আছে ঠিক আছে। কিরে কনিকা তরকারির কেমন কি অবস্থা?
হুম হেভি সেই।
হেভি সেই
হ্যাঁ সুপার পাটাপাটি, হেভি ওয়ান্ডারফুল বিউটিফুল আর নাই।
সব।
কাঁচা টমেটো সে গ্রান করতেছে একটা, স্বাদ হয়েছে ভালোই।
স্বাদ কেমন হয়েছে?
তবে টমেটোটা একটু চুটকি চুটকি লাগতেছে, এটা আরো বেশি মজা লাগতেছে, এটা একটু বেশি মজা লাগতেছে।
কাঁচা টমেটো একটু চোকা চোকা লাগবে বেটা, এই কারণেই তো বেটা ছোটো মাঝে কাঁচা টমেটো বেটা টেস্টটা একটু অন্যরকম, স্বাদ বেশি, আমার বিরাট ফেভারিট।
ঝাল কম হইছে।
আর জাল হইছে না।
বন্ধুরা হাই দেখুন আমার শাশুড়ির জলও খাওয়াই দিতেছি কিন্তু।
আমি তো জন্ম দিছি, আমারে খাওয়াও।
আর
এই না হলে বউ,
জন্ম দিছে আমার মায়, এই যে মায়েরে খাওয়াই দিলাম।
এই না হলে সেরি।
সৎ মা সৎ মা।
আমি তো আসল হৌরি।
তো আজকের মতো আমাদের পিকনিক এখানেই শেষ, সবাই বাড়িতে চলে যেতেছে, খাওয়া দাওয়া শেষ। আজকের মতো এখানে শেষ করছি। কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, টাটা।